সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিসিটিভি ফুটেজ ভাইরাল, জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন আসিফ মাহমুদ। বিএনপিকে ফাঁসাতে গিয়ে আসিফ মাহমুদ ফেঁসে গেছেন, যা বললেন তারেক রহমান। মিসাইল সাথে রাখলেও আমি আপনি নিরাপদ নই, মন্তব্য আসিফ মাহমুদের। তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানাফসি করো, আসিফ মাহমুদের উদ্দেশ্যে যা বললেন জুলকারনাইন সায়ের। আসিফ হাসনাতরা জুলাইয়ে যা করেছে ওদের সঙ্গে কামান রাখা উচিত, মন্তব্য ইলিয়াসের। ঘর থেকে বের করে আওয়ামিলিগ নেতাকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সিসিটিভি ফুটেজ ভাইরাল, জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন আসিফ মাহমুদ। যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে ব্যস্ত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে বলেন, গতকালকের ঘটনা এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই। যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তা রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো দেশীয় বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। তিনি আরো বলেন, আমি সরকারে আছি, আমার সঙ্গেই যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বাকি। যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে, টার্গেটেড চরিত্র হননে, যুক্ত করেন উপদেষ্টা। বিএনপিকে ফাঁসাতে গিয়ে আসিফ মাহমুদ ফেঁসে গেছেন, যা বললেন তারেক রহমান। আমজনতার দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান বলেছেন, আসিফ মাহমুদ ষড়যন্ত্র করেছিল মুরাদনগর ধর্ষণের ঘটনায় বিএনপিকে ফাঁসিয়ে দেবে। এটা তার নির্বাচনী এলাকা এবং আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে বেশ জোরে সোরে তার আয়োজন চলছে। ওইখানে যারা ধরা পড়ল তাদের পরিচয় ছাত্রলীগ, আওয়ামিলিগ এবং যে ভিডিও ধারণ করেছিল সেও কিন্তু আওয়ামী লীগের। আওয়ামী লীগের হয়েও ভিডিওটা করে বিএনপির নামে ছাড়ল কে, এটা হলো প্রশ্ন। তো আল্লাহর কি খেলা দেখেন, আসিফ মাহমুদ বা যে গং বিএনপিকে ফাঁসাতে চেয়েছিল, উল্টা ঘটনা ঘটে গেল। আসিফ মাহমুদ নিজেই কট খেয়ে গেল। আসিফ মাহমুদের ম্যাগাজিন সহ ধরা খেল বিমানবন্দরে।
তারেক রহমান বলেন, মানুষকে ফাঁসাতে চাইলে নিজেকেই ফাঁসতে হয় এবং আসিফ মাহমুদ ক্ষমাও চাইল, আবার ক্ষমা চাইল তো ভালো কথা, নিউজ হইল, সেই নিউজগুলো 5 মিনিটের মধ্যে আবার ডিলিট হয়ে গেল। ম্যাগাজিন সে নিরাপত্তার জন্য রাখতে পারে, সেই নিউজও হইতে পারে। এই নিউজটা যে ডিলিট করালো, এইটা কতটুকু ফেসিবাদী আচরণ? যে ভিডিওটা ফাঁস হয়েছে, সায়ের ভাই ফাঁস করলে এই ভিডিওটা, এটা কিন্তু গুজব হিসেবে চালিয়ে দিত, কারণ জনগণের মূল তথ্যের ভিত্তি হলো নিউজ, আর সেই নিউজগুলো ডিলিট করা মানে কি? হয়তো ঘটনা মিথ্যা এবং এটাই কিন্তু আসিফ মাহমুদের ভক্তরা বলা বলে শুরু করছে যে এটা গুজব, এটা মিথ্যা। তিনি বলেন, রাজনীতি অনেক বড় একটা বিষয়। রাজনৈতিক দলগুলোতে ভালো মানুষ, খারাপ মানুষ সব মিলাই মানুষ। সেই মানুষগুলো অন্যায় করবে, তারা ধরা খাবে, বহিষ্কার হবে, কিন্তু ডিসইনফরমেশন যেটা, যে কোনো একটা অপরাধ কেউ না করেও তাকে যে ফাঁসানো, এটা একটা ভয়ঙ্কর ক্রাইম। মুরাদনগরে ফাঁসাতে গিয়ে আজকে আসিফ মাহমুদ নিজেই ফেসে গেল, এই হলো অবস্থা। তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানাফসি করো, আসিফ মাহমুদের উদ্দেশ্যে যা বললেন জুলকারনাইন সায়ের। বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের বলেছেন, তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানাফসি করো, যা করেছ সেসব তো আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা, সেই স্ক্রিপ্ট রেডি করো। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে অজ্ঞাত কারো উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। তবে সবাই ধারণা করেছে পোস্ট তিনি আসিফ মাহমুদের উদ্দেশ্যেই করেছেন। জুলকারনাইন সায়ের তার পোস্টে বলেন, সাধারণ নাগরিকদের জীবন সাধারণই থেকে যায়, তারা আঙুল ফুলে কলাগাছ হয়ে যায় না। তারা জীবনে প্রথম সুইজারল্যান্ড গিয়ে আরেকজনের টাকায় ফেন্ডির জ্যাকেট, ডিজাইনার ঘড়ি কেনে না, মন চাইলে দুবাই উড়াল দেয় না, আর মানুষের দেওয়া টাকায় দুবাই মলে শপিং করে বেড়ায় না। সাধারণ নাগরিকেরা কন্ট্রাক্ট ম্যানিপুলেট করে অর্থ লোপাট করে না, নিষিদ্ধ গোষ্ঠীর লোকের হাতে দেশের গুরুত্বপূর্ণ সংস্থা তুলে দিয়ে তার মাধ্যমে কমিশন খাওয়ার বন্দোবস্ত করে না। তিনি বলেন, আর সরকার সেটা হতে হয় জনগণের ভোটে, কারো কাঁধে চড়ে নয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কভার লোকেশনে গিয়ে তাদের টেকনিক্যাল ম্যানুয়াল, বিমানে চাকরিরত সেনাপ্রধানের পেছনের সিটে বসে তাকে রেকর্ড করে নিয়ে আসা লোক আমরা, অপরাধের কেন্দ্রে গিয়ে তথ্য বের করে আনতে বদ্ধপরিকর। তিনি আরো বলেন, তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানাফসি করো, যা যা করেছো সেসব তার সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই স্ক্রিপ্ট রেডি করো। আর আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, বাটপার কিসিমের নাজে ক্ষমতার আঁচ পেয়ে নিজ বাপের নামে ঠিকাদারি লাইসেন্স নেয়, আর ধরা খাইলে বলে আমি তো জানতামই না। আসিফ হাসনাতরা জুলাইয়ে যা করেছে ওদের সঙ্গে কামান রাখা উচিত, মন্তব্য ইলিয়াসের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের পিস্তল কাণ্ড নিয়ে এত সমালোচনার কিছু নেই বলে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেন, প্রতিটি দেশপ্রেমিক নেতার নিরাপত্তায় সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হোক। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন ইলিয়াস হোসেন। ফেসবুক পোস্টে ইলিয়াস বলেন, আসিফ হাসনাতেরা জুলাইয়ে যা করেছে ওদের সাথে শুধু পিস্তল না, কামান রাখা উচিত।
মাত্র কদিন আগে হাসনাতের উপর হামলা হয়েছে, সেটা মাথায় রেখে কথা বলা উচিত। এরা মারা গেলে যাদের সুবিধা হবে তারাই আসিফদের অস্ত্র রাখার বিরোধিতা করে। তিনি আরো বলেন, একটা ছোট ভুলের জন্য এত সমালোচনার কিছু নাই। প্রতিটি দেশপ্রেমিক নেতার নিরাপত্তায় সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হোক, শত্রুরা এখনো চারপাশেই আছে। ঘর থেকে বের করে আওয়ামিলিগ নেতাকে কুপিয়ে হত্যা। জামালপুরের ইসলামপুরে আব্দুর রহিম নামের ইউনিয়ন পরিষদের এক সদস্যকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ২টার দিকে উপজেলার কুলকান্দি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের যমুনা নদীর দুর্গম চর জিগাতলা গ্রামে এ ঘটনা ঘটে। আব্দুর রহিম ওই গ্রামের মৃত তৈবুর খন্দকারের ছেলে ও ইউনিয়ন আওয়ামী লীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন। নিহতের স্বজন, পুলিশ ও স্থানীয়রা জানান, শনিবার রাতে একদল লোক এসে প্রশাসনের পরিচয়ে দরজা খুলতে বলেন। দরজা না খোলায় ধাক্কাধাক্কি করতে থাকেন। এক পর্যায়ে বাধ্য হয়ে দরজা খুলে দিলে তারা আব্দুর রহিমকে টেনে হিঁচড়ে বের করে উঠানে ফেলে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেন। পরে দুর্বৃত্তরা ট্রলার যোগে যমুনা নদী দিয়ে পালিয়ে যান। পরিবারের সদস্যরা আব্দুর রহিমকে উদ্ধার করতে গেলে তাদেরও পিটিয়ে আহত করা হয়। রাতে মুখোশ পরে থাকায় কাউকে চিনতে পারেনি বলে জানিয়েছেন আব্দুর রহিমের পরিবারের সদস্যরা। তালগাছ কেটে শতাধিক বাবুইছানা হত্যার ঘটনায় প্রধান আসামি গ্রেফতার। ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের পূর্ব গুয়াটন গ্রামে তালগাছ কেটে শতাধিক বাবুই পাখির ছানা হত্যা, ডিম ও পাখির আবাসস্থল ধ্বংসের ঘটনায় করা মামলার প্রধান আসামি মোহাম্মদ মোবারক ফকিরকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় পিরোজপুর জেলার নেসারাবাদ থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঝালকাঠি জেলা গোয়েন্দা পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত শুক্রবার সন্ধ্যায় পূর্ব গুয়াটন এলাকায় একটি তালগাছ কেটে ফেলা হয়। গাছটির শাখা প্রশাখায় ছিল অসংখ্য বাবুই পাখির বাসা, যার প্রতিটিতে ডিম ও ছানা ছিল। গাছটি কাটার সঙ্গে সঙ্গে বাসাগুলো ভেঙে নিচে পড়ে যায় ও পানিতে ডুবে যায়। এতে অধিকাংশ ছানা মারা যায় এবং ডিমগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু প্রাপ্তবয়স্ক পাখি উড়ে গেলেও বাসার অধিকাংশ পাখি রক্ষা করা যায়নি। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। পরে শেখেরহাট ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান বাদী হয়ে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে সদর থানায় অভিযোগ করেন। অভিযোগ রেকর্ডের ৩ ঘন্টার মধ্যে মোবারক ফকিরকে গ্রেফতার করে পুলিশ।